আরে ভাই এই যে দেখেন
ও রে, একেবারে গ্যাসের চুলার মতো, মানে সেট সেট কইরা।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হবে। এই যে দেখেন জাস্ট খ্যাত করে ভাই, তেলের অবস্থা দেখেন ভাই, বাগার কি আসছে জাস্ট একটু খেয়াল করেন ভাই,
ওরে ভাই দেখেন, মানে একবার বক বকায় রান্না করতেছেন নাকি? ওরে ভাই রে ভাই, মানে কি রান্না বান্না শুরু করে দিলেন ভাই কারেন্টের চুলা?
একদম রান্না বাড়া ভাই, সকল কিছু রান্না হবে। এই যে ভাজতাছি দেখছেন, ডুবা তেলে ভাজার কাজ করতে পারবেন, সকল কাজ করতে পারবেন এই কারি কুকারে ভাই। এই যে ভাত রান্না করছি, এই যে কিছুক্ষণ আগে লাইভে ভাত রান্না করছি, স্টিম করছি শাকসবজি, এই যে শাকসবজি স্টিম করছি।
ওরে দেখেন, এই দেখেন ভাত কিন্তু অলরেডি কমপ্লিট। আচ্ছা শাকসবজি, ওরে ভাই রসা রসা কষা কষা।
এখানে দেখেন এই যে মাংস রান্না হচ্ছে ভাই, একদম কষা ভাই, দেখেন জাস্ট এই যে কালার দেখেন জাস্ট ভিতর থেকে দেখেন ভাই, এই যে
ওরে দেখেন মানে কালারটা কিন্তু দেখেন। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন।
ও ভাই জাস্ট এই যে ভিতরের কালার দেখেন, ঝোল দেখেন এবং মাংসের এটা দেখেন ভাই কি সুন্দর হয়েছে ভাই।
দেখেন দেখেন কতটা চমৎকার ভাবে হয়ে গেছে।
ভাই একটু তেলের দিকে দেখেন না ভাই কি পরিমাণ বাগার হচ্ছে ভাই।
ওরে দেখেন মানে একেবারে বলক দিয়ে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু করতেছে।
জাস্ট
ইমন ভাই, এটা তো কারেন্টে চলে ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে?
ভাই বলেন কারেন্টে চলে মাত্র তিন টাকা সারাদিনের রান্না, সকাল এক টাকা, বিকাল এক টাকা, রাতে এক টাকা, তিন টাকা।
হ্যাঁ
সারা মাসের বিদ্যুৎ বিল মাত্র নব্বই টাকা।
আচ্ছা
কারণ এটার ওয়াট হচ্ছে মাত্র সাতশো ওয়াট।
মাত্র নব্বই। ভাই এগুলো সাজানো কেন?
এটা সাজানো হচ্ছে, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী, এটা সঠিককারী, এটা কমেন্টকারী, তিনটা তিনজন পাবে ভাই।
ওকে ওকে, মানে কমেন্টে দাম বলতে পারলে, শুধু বলতে পারলেই হবে।
কমেন্টের দাম বলতে পারলে এবং সঠিক দাম বলতে পারলে এবং সর্বোচ্চ শেয়ারকারী তিনজন তিনটা পাবে।
ওকে
এই যে মেমো লাগাই রাখছি ভাই, মেমোতে হচ্ছে কোনো নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নাই, আপনি সঠিক কমেন্ট করবেন, আপনি এটা জিতে নেবেন ইনশাল্লাহ
হুম ওকে, এই চুলার দাম কত হতে পারে ভিউয়ার্স, যদি কমেন্টে বলতে পারেন ইমন ভাইয়ের আগে টাকা পয়সা ছাড়া কিন্তু পেয়ে যাবেন আপনি একটা।
ভাই।
ও মাংসটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু মাংস কিন্তু হইছে, মানে পোড়াও লাগে নাই।
এই যে দেখেন ভাই জাস্ট মাংস জাস্ট কালার দেখেন, এবং এই যে দেখেন এক ফোঁটা কিন্তু নিচে লাগে নাই ভাই, এই যে দেখেন জাস্ট একদম নিচে কিন্তু লাগে নাই ভাই, পোড়া লাগে নাই, এবং কি সুন্দর দেখেন সিদ্ধ হয়ে গেছে
ওরে দেখেন। ওকে, হৃদয় চৌধুরী ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া লক্ষ্মীপুর দেওয়া যাবে?
একদম ভাই, সারা বাংলাদেশ দেওয়া যাবে
ওকে, দিলরুবা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। আরিফিন শুভ বলতেছেন আঠারোশো নব্বই টাকা হতে পারে।
ভাই। এই যে দেখেন না, এই যে কি সুন্দর কালার দেখেন জাস্ট, এবং তেলের বাগার দেখেন ভাই, একদম মন জুড়ে গেছে ভাই।
ওরে ভাই দেখেন মাংসের কালারটা দেখেন। ভাই কি ভাই কি আগে কি কখনো মানে ওই যে চাইনিজ ছিলেন নাকি?
ভাই চাইনিজে ছিলাম না, তবে এমন এক কুকার নিয়েছি যেটাতে আপনি চাইনিজ সকল খাবার রান্না করতে পারবেন মাত্র নব্বই টাকা ভাই।
ভাই সারা মাস নব্বই টাকা বিদ্যুৎ বিল, একশো টাকার কম।
এটার মধ্যে হচ্ছে আপনার বাচ্চার জন্য নুডলস রান্না করতে পারবেন, আপনার জন্য চা রান্না করতে পারবেন, গরম পানি করতে পারবেন, দুধ জাল দিতে পারবেন, এছাড়া ভাত রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, খিচুড়ি, মানে রান্না বাড়ার কোনো শেষ নাই ভাই, সকল আইটেম ভাই।
ওকে, মানে সকল আইটেম। ওরে ভাই মাছ হতে কি বাজি হয়, দেখেন অবস্থাটা।
এটাতে মাছও ভাজি হবে ভাই।
ওকে দর্শক লাইভ বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জাস্ট একটু দেখেন এখানে কি সুন্দর ভাত রান্না হয়ে গেছে, এবং এখানে কি সুন্দর মানে আমাদের মুরগি যেটা ভাজা হচ্ছে, এবং এখানে যেটা আমরা মুরগির তরকারি বসিয়েছি সেটা রান্না হচ্ছে।
ওকে হুম ওকে
এবং এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনি সকল কিছু আইটেম পেয়ে যাবেন, যেমন পাবেন হচ্ছে একটা আনব্রেকেবল ঢাকনা, আপনাকে পড়লে ভাঙবে না, এবং পাবেন হচ্ছে এই যে একটা ডিম সিদ্ধ করার জন্য স্ট্যান্ড, এছাড়া পাবেন একটা কর্ডলেস যেটা হচ্ছে ওভারহিট প্রোটেকশনের কাজ করবে, এছাড়া থাকবে হচ্ছে একটা স্টিমার।
ওকে কি কি থাকবে? আরে ভাই আরে কি করে? হুম হুম ওকে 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 হুম ভাই একটা সেট আপ করেন তো দেখি।
একদম আমি টোটাল সেটআপ যদি এই যে এখানে করে দেখাই দিই, দেখেন এটা হচ্ছে টোটাল সেটআপ।
ওকে, মানে একটা থাকবে ঢাকনা, একটা থাকবে স্টিল, একটা থাকবে সসপ্যান,
একটা থাকবে ঢাকনা, স্টিমার, একটা থাকবে সসপ্যান, এবং একটা থাকবে হচ্ছে কারেন্টের লাইন, যেটা পাবেন আপনি ওভারহিট প্রোটেকশনের কাজ করবে।
machine. Okay
এবং এই প্রোডাক্ট হবে মিয়াকো মালয়েশিয়ান প্রোডাক্ট, ওয়াট হবে সাতশো ওয়াট, ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ পেয়ে যাবেন, ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের হবে এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
okay okay হুম ওকে ওকে।